পবন মুসে।
তোমার?
সুনীল মুসে।
তুমি পড়বে কালকে? আমি নিয়ে যাবো, ভর্তি করবো স্কুলে তোমাকে। আমার টাকা দিয়ে ভর্তি করবো তোমাকে। এই ওই ট্রেন আছে, ট্রেন আছে, ট্রেন আছে।
চাচা উঠে না, চাচা বেশ।
এ ভিতরে বসেন। ভালো আছো? কই তোমাদের খেলনা কই?
ওই তো ফুচি লাঠি ডান্টা।
এইটাই। নাম কি তোমার?
হরিভজন মুসহর।
বুঝতে পারলাম না।
হরিভজন মুসহর।
তোমার?
দীপক মুসহর।
দীপক মিশন। তোমার? আচ্ছা, তিনজনের নাম হলো। তোমার বাবার নাম কি?
মনোজ মুসহর।
তোমার?
পবন মুসহর।
তোমার?
সুনীল মুসহর।
তুমি পড়বে কালকে? আমি নিয়ে যাবো, ভর্তি করবো স্কুলে তোমাকে। আমার টাকা দিয়ে ভর্তি করবো তোমাকে। ও বড় হয়ে গেছে এখন।
বিয়ে করার সমান আছে।
হ্যাঁ।
আর বিয়ে করে যায়।
আর তোমরা যে খেলছো এ সাইডে, চাপা যদি পড়ে যায় মরে যাবে, তুমি কে কানবে তোমাদের জন্য? তোমার বাবা মা কানবে। তো কেন যাচ্ছে এখানকার?
বলে এখানে কোন খেলা?
হ্যাঁ, ঠিক হচ্ছে কি তোমাদের
ভোক মরা না এরা খেলাইছে।
এখানে খেলাটা ঠিক হচ্ছে?
হ্যাঁ, ঠিক আছে।
সাইডে খেলতে হবে, এমন জায়গাতে খেলতে হবে যেন অসুবিধা না হয়। এখন একটা ট্রেন আসছে, ওর তলে পড়ে গেলেন, কে কানবে? তোমার বাবা মা কানবে, আমরা কানবো না। আমাদের দেখে একটু ময়া লাগবে। ট্রেন চলে আসছে, ওই সময়খানে ওরা ওই এত বড় একটা বল কুড়াতে যাচ্ছে।
হ্যাঁ, ওই খেলাখেলি করছে, এদের কোনো কাজ আছে? খালি শুধু ওগুলোই পড়ালেখা।
এই ছেলেটা মানা করছে না, এত বড় ছেলে একটা।
এ ওকে আমরা মানা করেছি।
হ্যাঁ, দু ছেলে
ডাল ভাত।
ডাল ভাত। তুমি?
আমি ভাজি।
ও পড়েছে, লেখাপড়া করছে,
হ্যাঁ, যাচ্ছে না স্কুল, যাচ্ছে না, নাম কাটে দিল।
স্কুল যাচ্ছে না, নাম কাটে দিল। হ্যাঁ, নাম তো স্কুল না গেলে তো নাম কাটাবি তোমাদের।
যাচ্ছে না যেন নাম কাটে দিল।
হ্যাঁ, খাওয়া হলে
হ্যাঁ, কি আছে? লাও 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 লাও।
হলে লেন
আমাকেও দেখো।
আমাকে দে চকলেট।
থাম তো, দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, যে পেয়েছে সে দূরে থাকেন।
আমাকে দে চকলেট।
স্কুল যাবা তোমরা? স্কুল যাবে?
এমনিতেই যাবে না দেবো।
আর কে আছে?
আর ওর ছেলেটা বাকি আছে। হ্যাঁ, আর ছোট্টটা।
ওই ছোট বাচ্চাটাকে দিয়ে আয়। এটা ধর, এই এটা নিয়ে যা, যা নিয়ে এসো, ওকে ওকে দিয়ে এসো। না, একজনকে চারটা দিয়ে দিয়েছে ফার্স্ট ফার্স্ট। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, লেখাপড়া করলে আমি টাকা দেবো তোমাদের, বুঝতে পারছো? হ্যাঁ, আই হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকো।